কবির কবিতায়, গল্প, উপন্যাসে সবুজ শ্যামল বাংলার কল্পিত দৃশ্যপটের বাস্তব জীবন্ত চিত্রগুলো গ্রাম বাংলার শেকড়ে লুকিয়ে আছে। সময়ের পরিক্রমা আর নগরায়নের প্রভাবে সবকিছুই আজ পরিবর্তনের পথে। দীর্ঘকাল ধরে চলমান অভ্যেস সাথে পারিপার্শ্বিক পরিবেশ আজও অনেক কিছুই রেখেছে অক্ষত। টাঙ্গাইল জেলায় প্রতি বছর কলা চাষ হয় প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে। অন্যান্য কৃষি ফসলের তুলনায় কলা চাষ সহজ ও অধিক লাভজনক এবং কলার সাথে ফাঁকা জায়গায় অন্যান্য সবজি চাষ উপযোগী বলে দিন দিন এই অঞ্চলে কলার চাষ বেড়েই চলেছে। চাষ বৃদ্ধির সাথে বিপণনের জন্য তৈরি হয়েছে ভিন্ন ভিন্ন বাজার। সারা দেশে কলা বিপণনের অন্যতম কেন্দ্রবিন্দু বা হাট সখীপুরের কুতুবপুর বাজার। উপজেলাটিতে কলার আবাদ বৃদ্ধির সাথে দ্রুত ও সহজতর যোগাযোগ কুতুবপুর হাট পুরো বাংলাদেশে এখন এক নামে পরিচিত। জাতভেদে এক একটি কলা গাছ থেকে কলা সংগ্রহের সর্বোচ্চ সময় দশ থেকে এগারো মাস। প্রতি হেক্টর জমিতে বছরে সাত থেকে বারো টন পর্যন্ত কলা উৎপাদন হয়। তাছাড়া লাল মাটিতে উৎপাদিত কলার স্বাদ ও চাহিদা দুটোই বেশি। টাঙ্গাইলে উৎপাদিত ভিন্ন জাতের কলার মধ্যে সাগর কলারই রয়েছে বেশ কয়েকটি জাত। অমৃতসাগর, মেহেরসাগর, হিমসাগর, মন্দিরাসাগর সহ সবরি, কবরি, চম্পা, চিনিচম্পা এবং অগ্নিশ্বর নিয়মিত ফলাচ্ছে এ অঞ্চলের চাষিরা।
শুধুমাত্র টাঙ্গাইলের চাষিরাই প্রতি বছর উৎপাদন করছে প্রায় সোয়া লাখ টন কলা। একটি ক্ষেতে কলা বিপণন উপযোগী হলে পাইকাররা সরাসরি চলে যায় গৃহস্থের কাছে। অনেকেই আবার ইজি বাইকে, সাইকেলে, মোটর সাইকেলে করে হাটে বয়ে আনছে নিজের হাতে উৎপাদিত কলা। ঢাকা থেকে একশত কিলোমিটার দূরত্বের দ্রুত যোগাযোগ ব্যবস্থা, পণ্য পরিবহনের খরচ মধুপুর থেকে কম হওয়ায় কুতুবপুর কলার হাট দিন দিন পরিচিত হয়ে উঠেছে দেশের বিভিন্ন প্রান্তের পাইকারদের কাছে। এক যুগের ব্যবধানে সখীপুর উপজেলার কুতুবপুর কলার হাট টাঙ্গাইলের সমস্ত কাঁচা কলার হাটকে পেছনে ফেলে এখন অন্যতম বড় হাট। পাইকারদের আনাগোনায় সর্বদা সরগরম হওয়ায় টাঙ্গাইল, কালিহাতী, মধুপুর, ঘাটাইল, ধনবাড়ি সহ আশপাশের উপজেলা শ্রীপুর, ভালুকা, ফুলবাড়িয়ার কলাচাষিরাও এ বাজারে আগ্রহী হয়ে পড়ছে দিন দিন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পাইকারদের কলা ক্রয় ও বিপণনে সহায়তা করে স্থানীয় কলার আড়তদার এবং তার সহযোগীরা। আড়তদার তার লোকবল দিয়ে গাড়ি বোঝাই করে পাঠিয়ে দেয় বিভাগীয় শহরের বড় বড় আড়তের মোকামে। ক্রয়ের ক্ষেত্রে পাইকারদের রয়েছে আবার আলাদা কমিশন। একটি কলার ছড়ি সাজিয়ে গুছিয়ে ট্রাকে লোড দিয়ে শ্রমিকেরা পায় তিন থেকে পাঁচ টাকা মাত্র। স্থানীয় প্রত্যেক পাইকারের রয়েছে আবার আলাদা আলাদা আড়ত ও জনবল। কলা ছড়ি ক্রয় করে নিশ্চিত করতেও তাদের আছে আলাদা সাংকেতিক চিহ্ন।
কলার ছড়ির মোলায় দাঁড়ালো হাসুয়ার কাটার চিহ্ন বলে দেয় কোন পাইকার কিনেছে কোন কলার ছড়ি। সপ্তাহের শনিবার বুধবারে কলার হাট নির্ধারিত থাকলেও চাহিদা ও উৎপাদনের কারণে কুতুবপুর বাজারটি প্রতিদিন বসে সকাল আটটা থেকে। কলা উৎপাদনের মূল মৌসুম বাংলা মাসের চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস হলেও এখন সারা বছর জুড়েই কলা উৎপাদনের সাথে বিপণনও হয়ে থাকে এই কুতুবপুর বাজারে। তাই তো এ পেশায় স্থানীয়ভাবে সম্পৃক্ত আছে চাষি, শ্রমিক ও সরবরাহকারী। কুতুবপুর বাজারটি এখন পুরোদমই দেশীয় ফলের বাজার। জ্যৈষ্ঠের শেষ ভাগে কাঁঠালের যখন ভরা মৌসুম, গ্রাহক তখন খুঁজে বেড়ায় লাল মাটির টাঙ্গাইলের কাঁঠাল। এ মাটির কাঁঠালগুলো স্বাদ ও সুঘ্রাণে অতুলনীয়। তাই তো দুমাস কুতুবপুর হাটে লালমাটির কাঁঠালগুলোর স্তূপ ছোটখাটো পাহাড় সদৃশ দেখায়।
এগুলোই কিন্তু সমতলে লাল মাটির কাঁঠাল। দেখতে যেমন হৃষ্টপুষ্ট, খেতেও তেমন সুস্বাদু।
কলার পাশাপাশি বছরের জ্যৈষ্ঠ থেকে শ্রাবণের মাঝামাঝি ট্রাকে, ভ্যানে কাঁঠাল চলে যায় রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্তে। কোথাও উঁচু, কোথাও নিচু, অল্প জলে কর্দমাক্ত লাল মাটির সমৃদ্ধ কৃষি প্রসিদ্ধ অঞ্চল টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলার প্রতিটি উপজেলা কৃষি, ফল ও ফসল উৎপাদনে রত্নগর্ভা। এখানে কিঞ্চিত ফাঁকা নেই একখণ্ড জমি, অযথা বসে নেই সময় কাটানোর মানুষ।
কৃষি ফল ফসল উৎপাদন ও বিপণনে টাঙ্গাইল জেলা শীর্ষ পর্যায়ের জেলা। এখানকার মাটিতে ফলছে যেমন ফসল, গড়ে উঠছে কুতুবপুরের মতো ব্যবসায়িক জংশন। অর্থনৈতিক সচ্ছলতার সাথে সাথে জীবনমানের হচ্ছে অকল্পনীয় পরিবর্তন। প্রাণ ভরা সুখ, শান্তি আর উচ্ছ্বাসে জনজীবন।